আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি লাউয়ের খোসা ভাজি করব। তো এখানে আমি লাউয়ের খোসার সাথে লাউ নিয়েছি। লাউ আর লাউয়ের খোসাটাকে ভালো করে ধুয়ে তারপরে একদম পাতলা পাতলা চিকন চিকন করে ভাজির মতো করে কেটে নিয়েছি। এরপর পানি ঝরিয়ে নিয়েছি। আর আজকে লাউয়ের খোসা ভাজিটা করব আমি বোয়াল মাছ দিয়ে। বোয়াল মাছগুলোকে আগে কেটে কুটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন রান্না করতে চলে যাচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর সাথে দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো পেঁয়াজটা যখন নরম করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এক একে বাকি মশলা অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো আমরা যতটুকু ভাজি করব তো সেই অনুপাতে এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই যে এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এর সাথে আমি একটু ভাজা জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমার মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছটাকে এই মশলার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো পানিতে প্রথমে কষিয়ে নিব। তো পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে লাউয়ের খোসা ভাজিগুলো দিয়ে দিচ্ছি। তো এবার অল্প অল্প করে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে মশলাটার সাথে লাউয়ের খোসা ভাজিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এই যে এই পর্যায়ে আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যেরকম ঝাল খাবেন তো সেরকম অ্যাড করে দেবেন। তো এবার সব কিছু আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন লাউয়ের খোসাটার থেকে কিন্তু সামান্য একটু পানি ছেড়েছে। তো এখন এর মধ্যে আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিব এই লাউয়ের খোসাটা সেদ্ধ হওয়ার জন্য। তবে পানির পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খোসাটা একদম ভর্তা হয়ে যাবে। তো পরিমাণ মতো পানি দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার এটাকে ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন এর মধ্যে কিন্তু আমার ভাজিটা সেদ্ধ হয়ে গেছে আর মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর মাছগুলোকে আমি একটু খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি। তো এই যে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো এই যে আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, যদিও এখনও কিছুটা পানি আছে। তো এই পানিটা আমি পুরোপুরি শুকিয়ে একটু পুরো পুরো করে নামিয়ে নিব। তো এই যে আমার ভাজিটা হয়ে গেছে।
আমি চুলাটা অফ করে এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে বোয়াল মাছ দিয়ে লাউয়ের খোসা ভাজি। তো ভীষণ মজার এই ভাজির রেসিপিটা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমেষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আর এছাড়াও কিন্তু এই ভাজিটা দিয়ে রুটি পরোটার সাথেও খেতে ভীষণ ভালো লাগে। তো খুব সহজভাবে আজকে এই ভাজির রেসিপিটা তৈরি করে দেখালাম। তো আমার রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।